খুব অসাধারণ একটা সুঘ্রাণ রয়েছে এই বিরিয়ানিতে, কারণ এটা যে কোনো ফুড ব্লগার ছাড়া এমনিই চলে। আমি আজকে এমন একটা জায়গায় আসছি যেটার ভিডিও আপনারা অনেকবার দেখেছেন, অনেক জায়গায় দেখেছেন। আমি এখানে সকাল নয়টার দিকে চলে আসছি। নয়টা বুঝতেই পারতেছেন বিরিয়ানির দোকানের জন্য একটু আর্লি হয়ে যায়। আসার পর আমি বেশ সন্তুষ্ট ছিলাম, কারণ এখানকার রান্নার যে প্রসেস, রান্নার পরিবেশ, এগুলো আমি দেখতে পেরেছি। এবং বেশ কয়েকজন মানুষ, প্রায় দশ পনেরো জন মানুষ কিন্তু এখানে পেছনে কাজ করা শুরু করেন সকাল থেকে। এবং এই বিরিয়ানিটার একটা স্পেশালিটি হচ্ছে, হয়তো সুঘ্রাণটা আপনাকে আমার স্ক্রিনে দেখাতে পারছি না, কিন্তু আমি একটু ফিল করে আপনাকে জানাই, খুব অসাধারণ একটা সুঘ্রাণ রয়েছে এই বিরিয়ানিতে। এই জায়গাটার নাম হচ্ছে কেরানীগঞ্জ এবং এই বিরিয়ানিটার নাম হচ্ছে সেলিম বাবুর্চির বিরিয়ানি। এটা এইখানকার খুব বিখ্যাত একটা আইটেম এবং এটা শুধুমাত্র শুধুমাত্র সোমবার দিন তারা বিক্রি করেন। শুধু সোমবারই খোলা থাকে? ও আচ্ছা, অন্যান্য দিন কি আপনারা ক্যাটারিং?
হ্যাঁ, সেন্টারে কাজ করি, সেন্টারে কাজ করি খালি সোমবার একদিন।
আচ্ছা আচ্ছা, শুধু সোমবার খোলা থাকার একটা বড় কারণ হচ্ছে অন্যান্য দিন বিয়ে, গায়ে হলুদ, সেন্টারে বিভিন্ন ধরনের দাওয়াত থাকে, সেগুলোর কাজ করেন তারা।
হ্যাঁ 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 হ্যাঁ।
একটু বিরিয়ানিটা দেখাই। আলুর পিস আছে বেশ কয়েকটা এবং খুব সুন্দর করে সিদ্ধ হওয়া আলু এবং মাংস কিন্তু প্রচুর পরিমাণে দেওয়া আছে এই বিরিয়ানিতে। আমি আসলে এখন নিজেকে রেজিস্ট করতে পারতেছি না, এখন আমি একটু খাওয়া শুরু করি। সালাদ আসছে আমার জন্য।
সালাদটা আছে, ঠিক আছে। আমাদের যে মাখা সালাদটা ওটা অনেক টেস্ট।
ও আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, এর মধ্যে চলে আসলে জানাই আমি।
আমরা ওই যে অরিজিনাল সস দিই তো, আসলে দিব, ঠিক আছে? আপনি এটা করতে থাকেন।
ঠিক আছে, ওকে। এখানকার বেশ কয়েকজন স্টাফ কিন্তু আমাকে রেকগনাইজ করেছেন, এটা একটা আনন্দের ব্যাপার। মানে এত বিখ্যাত একটা বিরিয়ানি ঘর, তাদের কিন্তু এইসব ফুড ব্লগার ওরকম দেখার কথা না, কারণ এটা যে কোনো ফুড ব্লগার ছাড়া এমনিই চলে। কারণ ফুড ব্লগাররা এখানে না আসলেও এই দোকানটা এত বিখ্যাত, এত মানুষ এটার কথা বলেছেন এর আগে। সালাদটা চলে আসে, সালাদটা একটু আপনাদের দেখাই। এইটা এখানকার একটা স্পেশাল সালাদ, একদম মাখানো সালাদটা আপনারা দেখতে পাচ্ছেন, চমৎকারভাবে মাখানো। এইটা হচ্ছে বিরিয়ানির একটা অ্যাড অন। বিরিয়ানিটা এমনিই মজা, সালাদ ছাড়াও মজা লাগবে নিশ্চিতভাবেই। হম, আমার প্রিয় চর্বি আছে এটাই। সালাদটার মধ্যে একটা সস আছে। এটা হচ্ছে শিকদার সাহেবের প্রিয় সালাদ মাখানো। I am sure Sikdar ভাই এটা খুব পছন্দ করবে। ঢাকার যে মূল ভূখণ্ড, কেরানীগঞ্জের সাথে একটা নদী দ্বারা ডিভাইডেড। তো আপনারা দুই দিক থেকে এখানে আসতে পারেন, তিন দিক থেকে মূলত। একটা হচ্ছে বাবুবাজার ব্রিজ হয়ে, আর একটা হচ্ছে বসিলা ব্রিজ হয়ে আসতে পারেন। আর হচ্ছে আমি আসছি নৌকা দিয়ে, বাবুবাজার ব্রিজের নিচ থেকে হাতের ডানে মিটফোর্ডের সামনে নৌকা পাওয়া যায় বা ইঞ্জিন চালিত ট্রলারও পাওয়া যায়, সেদিক থেকেও আপনারা আসতে পারেন সহজেই কেরানীগঞ্জ। এবং কেরানীগঞ্জে এসে শহরে ঢুকে আপনি যে কোনো রিক্সাওয়ালাকে যদি বলেন যে সেলিম বিরিয়ানির বা সেলিম বাবুর্চির বিরিয়ানি কোথায় অবস্থিত, তারা সেখানে আপনাকে নিয়ে আসবেন। বিশ থেকে তিরিশ টাকার মতো নেবে তারা নদীর পাড় থেকে একেবারে। যদিও যখন অর্ডার করছিলাম তখন আমাকে পুরোটা সময় বিরিয়ানি বলা হলো, পরবর্তীতে মেনুতে দেখলাম তেহারি লেখা। যাই হোক, এটা তেহারি হোক আর বিরিয়ানি, এটা স্বাদ ছিল একশোতে একশো। এবার আমি দেখাই এখানে আর অন্য কি কি আইটেম পাওয়া যায়। দুপুরবেলা বিভিন্ন জায়গার পার্সেলের হিড়িক পড়ে থাকে এখানে সোমবার। এখানে সাসলিক, চিকেন ফ্রাই, জর্দা, ফিরনি এইসব আইটেমের পাশাপাশি আছে মজাদার একটা কাচ্চি, যেটা দেখলেই আপনার লোভ লাগতে বাধ্য। কাচ্চিটার দাম হচ্ছে পার পার্সন তিনশো টাকা। দুইজনের একটা বাটি এখানে সাজানো হচ্ছে, যেখানে চার পিস মাংস থাকবে। এইটার দাম হচ্ছে ছয়শো টাকা। আর এখন আপনারা স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছেন ইনি সেলিম ভাই, যিনি এই পুরো রেস্টুরেন্টটা তদারকি করেন এবং তিনি কেরানীগঞ্জের একজন বিখ্যাত বাবুর্চি, যার কাছে প্রচুর বিয়ে, গায়ে হলুদ এসব অনুষ্ঠানের অর্ডার আসে। আর এখন আমি আপনাদের দেখাচ্ছি কেরানীগঞ্জের বর্জ্য কিভাবে বুড়িগঙ্গায় মিলিত হয়। ধন্যবাদ সবাইকে আমার এই ভিডিওগুলো নিয়মিত দেখার জন্য। আশা করি আপনাদের সাপোর্ট এইভাবেই পেতে থাকবো এবং আমার চ্যানেলটা আরও বেশি গ্রো করবে।